হ্যালো গাইস, অনেকদিন চলে কিন্তু আবার চলে আসলাম, অনেকদিন পরে আবার চলে আসলাম। সবাই তাড়াতাড়ি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভে জয়েন করছো তাড়াতাড়ি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। অনেকদিন পরে লাইভে জয়েন করছি, অনেকদিন পরে লাইভে জয়েন করছি, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। অনেকদিন পর লাইভে জয়েন করলাম। হ্যাঁ ভাই, অনেকদিন পর লাইভে জয়েন করছি, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। না হাসাও জুতা মেরা sir
I'm the leader of the pack.
No network prank করবো, নো নেটওয়ার্ক প্র্যাঙ্ক করবো। হ্যাঁ, নো নেটওয়ার্ক প্র্যাঙ্ক করবো, নিয়ে নিলাম। আমি কিন্তু শুরু শুরু করতেছি, তোমরা কিচ্ছু মনে করো না। ওপি লেভেলে কিন্তু ওয়ান টেপ দিয়ে দিল আমাকে, ওপি লেভেলে ওয়ান টেপ দিয়ে দিচ্ছে আমাকে। একজনও লাইভে জয়েন করো নাই কিন্তু তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করে ফেলো। তো রাজ দেয় না কেন? রাজ দিতে চাইছি। আমাদের 4 রাউন্ড দিতে হবে, 4 রাউন্ড দিলে ফেলবে। ও ভাই সাহেব, ওকে কিন্তু মেরে দিলাম গাইস। লাইভে চলে আসছো, তোমাকে কিন্তু ডায়মন্ড গিভ করা হবে। যারা যারা কাস্টমার আসবে তারাই কিন্তু ডায়মন্ড পেয়ে যাবা, বুঝতে পারছো? তুমি কমেন্টটা করে দাও, তাহলে ডায়মন্ড পাবা। তুমি একটা কমেন্ট করে দাও সুন্দর করে, গুড ভিডিও নাইস ভিডিও, যে কোনো একটা কমেন্ট করো, তাহলে কিন্তু ডায়মন্ড পেয়ে যাবা।
বুঝছো ভাইয়া? তাড়াতাড়ি কমেন্টটা করে ফেলো। 5জন ভাই কিন্তু লাইভে চলে আসছো, তোমরা তাড়াতাড়ি কমেন্টটা করে ফেলো ভাই, তাহলে কিন্তু ডায়মন্ড নিতে পারবা, বুঝছো ভাইয়া? তাড়াতাড়ি ভাই কমেন্টটা করে ফেলো। যে ভাই আমার সাথে জিততে পারবে তাহলে ডায়মন্ড দিতে হবে। এই ভাইয়ের সাথে খেলছি, ভাইটা যদি আমার সাথে জিততে পারে তাহলে কিন্তু ভাইকে দিয়ে দেওয়া হবে একটা উইকলি লাইট। ভাইটা কিন্তু একটা কমেন্ট করে দাও। ও ভাই কিন্তু আমার সাথে পারলো না। 7জন কিন্তু তোমরা লাইভে আছো, তোমরা কিন্তু কমেন্ট করতেছো না। 7জন কিন্তু লাইভে আছো, তোমরা কমেন্ট করতেছো না, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে দাও, তাহলে কিন্তু ডায়মন্ড পেয়ে যাবা, বুঝতে পারছো? তোমরা কমেন্ট করে দাও তাহলে ডায়মন্ড পেয়ে যাবা। এই যে এই ভাইটাকে আমার সাথে যদি জিততে পারলে কিন্তু ভাইটাকে দিয়ে দেওয়া হবে একটা উইকলি লাইট। যে ভাইটা আমার সাথে খেলতেছে আমার কাছ থেকে পেয়ে যাবে একটা উইকলি লাইট। তুমি তাড়াতাড়ি কমেন্টটা করে ফেলো, তোমরা 5জন ভাই চুপচাপ আর কমেন্টটা করে ফেলো। তোমাদেরকে একটা টাকা দিলাম, যদি তোমরা 110টা সাবস্ক্রাইব করে দিতে পারো তাহলে কিন্তু একটা পেয়ে যাবে উইকলি। 110টা সাবস্ক্রাইব দিতে পারলে পেয়ে যাবে উইকলি। 5জন ভাই কিন্তু লাইভ দেখতেছে, 5জন ভাই কিন্তু তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে দাও, বুঝতে পারছো ভাই? এই ভাইও কিন্তু লাইভ দেখে এসছে, তো এই ভাইটা উইকলি নেওয়ার জন্য কিন্তু কমেন্ট করতে চলে গেছে মনে হয়, আমার যেটা মনে হচ্ছে সম্ভবত। তোমরা 5জন লাইভ দেখতেছো, তাড়াতাড়ি কমেন্ট করে দাও। 3জন কিন্তু লাইভ দেখতেছো, 3জন তোমরা দেখতেছো কোনো ভাই, তোমরা সাপোর্ট করো না কেন? 3জন লাইভ দেখতেছো, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে দাও ভাই, কমেন্ট করে দাও। তোমরা আসবা ডায়মন্ড নিবা, তোমরা আসবা ডায়মন্ড নিবা, তোমাদের ইউআইডি দিব, তোমরা গেমে চলে আসবে। ইউআইডি দিলে গেমে চলে আসবা, বুঝছো ভাইয়া? ইউআইডি দিব, তোমাদের গেমে চলে আসবা। তোমাদের কিন্তু ইউআইডি দেওয়া হবে, এক্ষুনি ইউআইডি দেওয়া হবে। এই ম্যাচটা শেষ হলে কিন্তু ইউআইডি দেওয়া হবে। তুমি কিন্তু লাইভে চলে আসবা, প্যারা নাই, তোমাদের ডায়মন্ড দেওয়া হবে, প্যারা নাই, তোমাদের ডায়মন্ড দেওয়া হবে। ইউআইডি দিব আর গেমে চলে আসবে, ইউআইডি দিব গেমে চলে আসবে। এখন কিন্তু ইউআইডি দিয়ে দেওয়া হবে। ইউআইডি আমি কমেন্ট বক্সে, কমেন্ট বক্সে এক্ষুনি দিয়ে দিব, তুমি তাড়াতাড়ি গেমে চলে আসো, গেমে চলে আসো, এক্ষুনি ইউআইডি দেওয়া হবে, এক্ষুনি কিন্তু ইউআইডি দেওয়া হবে। তো তোমরা তাড়াতাড়ি গেমে চলে আসো, এক্ষুনি ইউআইডি দেওয়া হবে, এক্ষুনি। তোমরা তাড়াতাড়ি গেমে চলে আসো। এখানে কিন্তু আমার ডাউনলোড অফ করে দিই, অটো ডাউনলোড হচ্ছে, বুঝছি ভাই? তাড়াতাড়ি চলে আসো। দুইজন ভাই কিন্তু লাইভ দেখতেছে, দুইজন ভাই কিন্তু লাইভ দেখতেছে। আমি কিন্তু এখানে স্কোরটা করে নিলাম, তাড়াতাড়ি তোমরা এসে পড়ো। তো এখানে ডুও করে নিলাম, তাড়াতাড়ি এসে পড়ো। আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, বুঝছো ভাই? আমি এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ, এটা কপি করে নিলাম। এই আমি এখানে কিন্তু কমেন্ট বক্সে এটা দিয়ে দিলাম তোমাদের, তোমরা এসে পড়ো। কমেন্ট বক্সে কিন্তু দিয়ে দিছি, বুঝছো? এসে পড়ো। যারা যারা আসতে চাও ডায়মন্ড নিতে তারা এসে পড়ো। ডায়মন্ড নিতে হলে এসে পড়ো, ডায়মন্ড নিতে হলে এসে পড়ো।
ডায়মন্ড নিতে হলে এসে পড়ো, ডায়মন্ড নিতে হলে এসে পড়ো, ডায়মন্ড নিতে হলে এসে পড়ো। একজন ভাই কিন্তু চলে আসছো, আমি কমেন্ট বক্সে কিন্তু টিম কোডটা দিয়ে দিছি। ডায়মন্ড নিতে হলে এসে পড়ো, ডায়মন্ড নিতে হলে এসে পড়ো। কমেন্ট বক্সে টিম কোড দেওয়া আছে, ডায়মন্ড নিতে হলে এসে পড়ো, তাড়াতাড়ি এসে পড়ো, ডায়মন্ড নিতে হলে এসে পড়ো। একটা উইকলি লাইট দিয়ে দিব, যে আগে টিম কোড নিয়ে আসতে পারবা, একটা উইকলি লাইট দিয়ে দেওয়া হবে। তাড়াতাড়ি কিন্তু তোমরা এসে পড়ো, একটা উইকলি লাইট নেওয়ার জন্য তাড়াতাড়ি এসে পড়ো। তোমরা যারা নোটবা প্লেয়ার আছো তাড়াতাড়ি এসে পড়ো একটা উইকলি লাইটের জন্য। আর কমেন্ট করবা অবশ্যই, কমেন্ট না করলে কিন্তু তোমরা ডায়মন্ড পাবা না, কমেন্ট করতে হবে। লাইভ দেখতেছো কমেন্ট করতেছো না, এটা কি ভাই? তাড়াতাড়ি তোমরা এসে পড়ো, এখানে আমি ওয়েট করতেছি, তাড়াতাড়ি এসে পড়ো। তাড়াতাড়ি এসে পড়ো গাইস, তাড়াতাড়ি এসে পড়ো, তোমাদের জন্য কিন্তু আমি ওয়েট করতেছি, তাড়াতাড়ি এসে পড়ো। আর উইকলি লাইটটা নিয়ে নাও, তাড়াতাড়ি এসে পড়ো, উইকলি লাইট নিয়ে নাও, উইকলি লাইট নিয়ে নাও, তাড়াতাড়ি এসে পড়ো। এই যে কিন্তু একজন ভাই এসে পড়ছে, তাকে কিন্তু এখন দিয়ে দেবো উইকলি লাইট। হ্যালো ভাই, গাইস ও এরা ভাই কিন্তু এসে পড়ছে আমাদের হেডি নিয়ে, ভাই কিন্তু ডায়মন্ড দিয়ে দেওয়া হবে। তোমরা আসতে পারবে না, তোমাদের ব্যাপার। আবারও কিন্তু টিম করে দিব, টিম করে দিয়ে আসতে পারলা ডায়মন্ড নিতে পারবা, ভাই জিততে পারলে ডায়মন্ড পেয়ে যাবে, ভাই জিততে পারলে ডায়মন্ড পেয়ে যাবে, বুঝছো? ভাই যদি আমার সাথে জিততে পারে তাহলে ডায়মন্ড পেয়ে যাবে। তোমাদের আমি দিলাম, তোমরা আসলা না, এটা কোনো কথা? তোমাদের দিলাম আসলা না, এটা কোনো কথা? এখন ভাইকে দিছি, ভাই যদি জিততে পারে তাহলে কিন্তু পেয়ে যাবে। 90 যেমন পেয়ে যাবে ভাই জিততে পারলে। আর তো গাইস ও পিলে ভাই কিন্তু আমাকে ওয়ান টিপ দিয়ে দিল। তোমরা যারা যারা এখনো লাইভে জয়েন করো না, লাইভে জয়েন করো। ভাই কিন্তু আমার সাথে জিততে পারলে একটা উইকলি লাইট পেয়ে যাবে। ভাই জিততে পারলে কিন্তু উইকলি লাইট পেয়ে যাবে, বুঝছো গাইস? ভাই যদি জিততে পারে আমার সাথে তাহলে কিন্তু উইকলি লাইট পেয়ে যাবে। তো ভাইয়ের সাথে জিতার জন্য কিন্তু আমরা এখানে ইউএমপি নিয়ে নিলাম। ইউএমপি দিয়ে আমি কিন্তু স্মুথ দিয়ে খেলতেছি, আবারও বলতেছি স্মুথ দিয়ে খেলতেছি। তোমরা যারা যারা এখনো জয়েন হলো তাড়াতাড়ি জয়েন হয়ে ফেলো।